এরকম কান্নাকাটি কইরা চিৎকার কইরা বাড়িঘর ভাঙলে তুই কি ফাল দাইরা মুটে যাবো গা?
আমার পোলা তোর তোর লাগবো।
চিল্লাস কে? ঠাড়া পড়ছে, গজব পড়ছে।
ভাইয়া আইছে।
তোর উপরে পড়ছে শয়তান।
কি হইছে
আমার পোলা নাই, তোর ভাই নাই।
আব্বা?
এদিকে এদিকে আগো।
চাদর দিয়ে সুন্দর করে ডাইকা দে।
কে ভাইয়া তুমি?
দেখে কি অবাক হইতেছস? অবাক হওয়ার কিছু নেই।
সর্বনাশ গো, আমার পোলার জানে কি হইছে? আমারে কয় না, কয় নাই শয়তান বেটা, আমার পোলার জানে কি হইছে?
হ্যালো, ওয়ালাইকুম সালাম। কি এখন কেমন আছে? মানে বুঝলাম না আমি জিনিসটা, মানে সাইডে গেছিল কাজ করতে, কাজের ওখানে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা সবাই ধরাধরি করে নিয়ে গেছে হাসপাতাল। আর কোম্পানির লোকজন আসে নাই? কোম্পানির ম্যানেজার আসছে। কি মারা গেছে? কি বলো? হ্যাঁ বলো, আমি শুনতেছি। ওর অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা, আর এমনি কোম্পানির থেকে দিছে চল্লিশ লাখ, মোট পাঁচ পঞ্চাশ লাখ। এখন টাকা লাশ দেশে পাঠাইতেছ। আমি বলছিলাম কি শোনো, ওই ও যখন মারাই গেছে ওই দেশে, ওর নসিবে ছিল ওই দেশ, হ্যাঁ ওই এখন ওইখানে যখন মারা গেছে লাশটার দেশে পাঠায় লাভ কি? হ্যাঁ লাশের আরো কষ্ট হইব, মুর্দার আজাব পাইব। ওরে ওইখানেই দাফন টাফন করে দাও। আর ওর অ্যাকাউন্টে যে টাকা পয়সাগুলি আছে এগুলি ওই যে আমার এখানে যে টাকা পাঠাইতো যে অ্যাকাউন্টে, ওই অ্যাকাউন্টে টাকাগুলি পাঠাইয়া দাও। বাবারে, মানুষ মরে গেলে লাশ দেখে আর কি হইব কও? তাইলে মইরা গেছে, আল্লাহর হুকুম হইছে, আল্লাহর ডাকে চইলা গেছে, এখন ওর লেগে দোয়া করুম, বাস এ পর্যন্তই তো। এখন লাশটা দেশে লুই আইলে এমন তো না যে ওই খাটের থেকে আবার ফালদা খাড়ায়া ও বাব্বা আমি আবার অমুক তারিখে যামুগা, এটা তো আর কইতে পারবো না, পারবো? তাইলে আর খামা খারো মুর্দারটা আরো কষ্ট পাইবো। এমন তো না যে ওরে পেলেনে উঠাইবা, ওই পেলেনে বইয়া লাঞ্চ করবো, খাইবো, লড়াচড়া করবো, তা তো না।
তা অযথা কষ্ট দিয়া লাভ কি কও? ওইখানে দাফন কাফন করে দাও, আর ওই টাকাটা আমার ওই অ্যাকাউন্টে পাঠায় দাও। আর শোনো, আমার বাসায় আর কারোর এটি ফোন দিয়া বলার দরকার নাই, কোনো কিছুই করার দরকার নাই। তোমরা একটু সবাই মিলা ওরা লাশটা এখানে দাফন টাফন করে দাও। আচ্ছা ঠিক আছে, দেরি হইব টাকা পাঠাইতে। কে? আরে আমার অ্যাকাউন্ট আছে তো, তুমি দেখো এই যে আমার যে অ্যাকাউন্টে বাংলাদেশে টাকা পাঠাইতো না, ও তো টাকা পয়সা সব আমার কাছে পাঠাইতো, ওই অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দিলেই হইব। আমি ভাইবা দেখছি বাবা, খামাখায় লাশ পাঠায় না, এই একটা ঝামেলার মধ্যে। আর আমি অসুস্থ মানুষ বোঝো না, এই লাশের পিছা আবার এখন দৌড়াদৌড়ি করুম, ওই মানুষ পাঠাই দেবো কবরস্থানে কবর খোদার লেগা, আবার লোকজন খবর দিতে হবো, এরা লেগা করে চা নাস্তা দিতে হবো, খাওয়াইতে হইব, অনেক ঝামেলা, বুঝো নাই?
কি হয়েছে? কার লগে কথা বলতেছেন আপনি?
আচ্ছা ঠিক আছে, রাখো।
কার লগে কথা বলতেছেন? মুখটা এমন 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 শুরু করছেন কি লেগে আপনি? কি হয়েছে, সমস্যাটা কি?
সমস্যা কিছুই না, হায়াত মত আল্লাহর হাতে, তাই না?
হ্যাঁ,
মানুষ চিরকাল তো আর বাইচা থাকে না, থাকে একদিন না একদিন মরতে হয়, মরতে হয়। তুমিও তো মরবা, আমিও মরুম, ঠিক না?
এত ভঙ্গিমা বাদ দেন, ভঙ্গিমা শুরু করছে।
আর আমার মতে কি জানো, যে মইরা যায় ওর লেগে চিন্তা ভাবনা না করাটাই ভালো, কারণ চিন্তা ভাবনা করলে তার বাচ্চা যাবো না, বাচ্চা যাবো
এই এত ভঙ্গিমা শুরু করছে কি লেগে? কথা যা কথা স্পষ্ট কথা কও। কার কি হয়েছে?
না, কিচ্ছু হয় নাই। মনে করো যে
দেখ
মনে করো যে হইল হইছে, আর হইলে তো আর আমরা মনে করো হেনে কান্দাকাটি কইরা আও মাও কইরা
ও মা গো,
জিতা হয়ে যাবো, হইব না।
তো যেতা তো হইব না।
তাহলে কান্দাকাটি কইরা বা ওই যে হাউকাউ কইরা চিল্লা চিল্লি কইরা, তারপর ওই যে তিন দিনের দিন মানুষ খাওয়াও, আবার চল্লিশ দিনের দিন মানুষ খাওয়াও, একটা নানান ঝামেলা না, বাড়ি ঘর নোংরা হয়ে জায়গা, আর মানুষের খাওয়া মুখে নিজে টাকা পয়সা। আচ্ছা বসো বসো বসো। ওই যে আমার রফিক আছে না,
কি হইছে আমার পোলার?
কথা কইতে দেয় না, কি হয়েছে আমার পোলার ফাল দাও।
আমনে কোন আমগো রফিক আছে না? রফিক কি আমার আরেক বাড়ির? রফিক হইছে আমার ঘরের পোলা।
আচ্ছা ঠিক আছে, যতদিন বাইচা আসলো ততদিন, তাই না?
বাচ্চা ছিল মানে? আপনি কি কইতে চাইতাছেন?
দেখো মানে দুর্ঘটনা তার বইলা কই আসে না, ওর জায়গায় তুমিও মরতে পারতাম আমিও মরতে পারতাম, ঠিক না?
ওরে সর্বনাশ গো, আমার পোলার জানি কি হইছে, আমারে কয় না কয় নাই শয়তান বেটা, আমার পোলার জানি কি হইছে গো। ওরে আল্লাহ গো আল্লাহ, আমার পোলার কি হইছে?
ওই কাজ করতে যায় দুর্ঘটনায় মানে হাসপাতালে ভর্তি করছে, মারা গেছে।
কি পাষাণ গো, কি পাষাণ, আমার পোলা মইরা গেছে, আমারে কয় না গো আল্লাহ গো। ওরে টাকা দিয়া বলে পোলার লাশ তাড়াতাড়ি লয়ে আন।
আমার কি হইছে?
আমার আমার পোলা কাম করতে যায় দুর্ঘটনা মইরা গেছে, এই বেটা আমারে কয় না গো। আল্লাহ গো, আমার পোলা নাই, তোর ভাই নাই, আল্লাহ গো।
ভাইয়ের কি হইছে? আব্বা
লাশ আনতে না কয়, টাকা পাঠিয়ে দিতে কয়, ওর টাকা ওর টাকা ধরে মাটি দিব, আমার পোলা লাশ দেশে মাটি দিতে কয়, আমার পোলা তো না কয়।
আব্বা তুমি কি কইতাছ? হ্যাঁ তুমি ফোন কর,
আমার পোলা লাশ করে পাঠিয়ে দে গো তাড়াতাড়ি।
বন্ধ মোবাইল, বন্ধ বন্ধ।
ও বন্ধ করে দিছে শয়তানে।
তুমি কেন না করছো ভাইয়ের লাশ আনতে?
মরা মানুষ আইনা লাভ কি?
ওই দেখ, আমার পোলা এত বছর চাকরি করে কারে খাওয়াইলো, এই তো এই তোকে বলে খাওয়াচ্ছে, এই চামচা করে গেছে, আমারে কয় না। আমার
কতটা বছর হয়েছে ভাইয়া প্রবাসে থাকতেছে, তুমি কেন নিষেধ করছো?
কত বছর আমার পোলারে আমি দেখি না গো, আমার পোলা মইরা গেছে গো, আমারে শেষ দেখাইব না।
এই ঘরে গিয়ে যা।
আমার পোলা লাশ লইয়া আমার টাকা লাগবো না গো। ও আল্লাহ গো।
বদমাইশ বেটি, মরে গেছে মুর্দার লাশ, এটা এখন আইনা কি করবে না? আর এয়ারপোর্টে লইলে কি সাইকেল চালা বাড়ি যাইবো? দেখ।
কি আসলো এখন? কে ভাইয়া তুমি?
দেখে কি অবাক হইতেছস? অবাক হওয়ার কিছুই নেই,
তুমি বলে মারা গেছো? তুমি ঠিক আছো?
আমি মারা যাই নাই।
তাহলে ওই কে যেন ফোন দিয়ে বললো যে তোর ভাইয়া মারা গেছে।
ওইটা আমার এক বন্ধু বলছে যে আব্বারে খালি পরীক্ষা করার জন্য।
কি বলো?
আমি শোন, আমি আইছি আব্বা আম্মা যেন না জানতে পারে, ঠিক আছে? আব্বা আম্মা জানলে সমস্যা। আমি এই জায়গায় মরার একটা চাদর দিবি আমার উপরে, আমি একবার মরার আব্বা আম্মার সামনে কবি যে মারা গেছে, তারপর আব্বু দেখবো কি করে, ঠিক আছে?
এটা অভিনয় করা হবে।
একটা অভিনয় করাম। অনেক সারা বছর ধরে তো তোদেরকে টাকা পয়সা দিছি, আমি এই সময় কি করে আব্বু? যা একটা চাদর নিয়ে যা, আমি এই জায়গায় শুয়ে পড়ি, ঠিক আছে? আব্বুরে ডাক দিব।
এই যে ভাইয়া চাদর আনছি, তুমি এখানে শো। এদিকে এদিকে আগো।
চাদর দিয়ে সুন্দর করে রাইখা দিবি, না বুঝতে পারে আব্বা।
ও আল্লাহ গো, আম্মু, আব্বু, দেখো কি আইছে। আব্বু, আম্মু, কই তুমি?
ওরে আল্লাহ গো, আমার বাবারে লই আইছে গো, আমার বাবা আল্লাহ, আমার বাবারে কেলে লইয়া গেলা?
দেখো
আমার বাবারে না নিয়ে একটা হাত ভেঙ্গে লাইতা, এক পা পা ভেঙ্গে লাইতা, আমি ভিক্ষা করে খাওয়াইতাম আমার পোলারে। এত বছর পরে আমার পোলায় বাংলাদেশে আইছে, তা আল্লাহ লাশে আইলো।
আন্টি কান্নাকাটি করেন
আব্বু কই?
জানে না ওই সারালে কই আছে, ওই সারালে তো আমার পোলা লাশ আনতে না কইছে।
আব্বু, আব্বু কই তুমি? দেখো ভাইয়া আইছে।
আল্লাহ গো, আমার বাবা কইছে
শোনো, এখন কান্নাকাটি করে তো লাভ নেই।
ও রফিক, ও রফিক রে,
আব্বু কই তুমি? ভাইয়া আইছে, ভাইয়া কই তুমি?
এই চিল্লাস কে? ঠাড়া পড়ছে, গজব পড়ছে।
ভাইয়া আইছে।
গজব তোর উপরে পড়ছে। শয়তান। ও একটু পানি নাই, সিমন সিমুর একটু জয় পানি নাই, টাকা খুঁজে, টাকার বান্ডিল খুঁজে, আমার পোলার লাশের উপরে এসে টাকার বান্ডিল খুঁজে।
আঙ্কেল আঙ্কেল বাইরের থেকে তো লাশ পাঠাইছে, এয়ারপোর্ট থেকে আমি নিয়ে আসলাম।
তোমার বাসা কই?
আমার বাসা এয়ারপোর্টের পাশেই, ও আমার ফ্রেন্ড ছিল।
ওইখানে রেখে দিতা, তোমার এলাকায় কবরস্থান নাই?
কি করবো এখন, কিছু করার নেই।
দেখ কথা কেমনে কর,
এয়ারপোর্টের আশেপাশে বাড়িঘর তোমার,
আর টাকা পয়সা পাঠাইছে তো ওই জন্য আরো নিয়ে আসা।
এটার মধ্যে না?
এই তুমি ছাড়ো, ধরবে না কোনো কিছু।
একটা টাকা করে ধরতে দিবি না।
দাঁড়া, আইতাছি আমি, আইতাছি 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 আইতাছি, দাঁড়া।
আব্বু,
এক টাকা ঘরে লয়ে যা, আমার পোলার লাশ মাটি দিবার কখন টাকা পয়সা লয়ে ঘরে গেছে গা।
আব্বু,
আঙ্কেল এই ব্যাগের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু জিনিসপাতি আছে, ওইগুলোর সাথে।
আল্লাহ,
তালা মাইরা থুয়েছি। হ্যাঁ, এবার মানুষ মারা গেছে বুঝো না, দুনিয়ার লোকজন আইব, কে কোনান্দা কোনটা লইয়া জায়গা, এর লেগে তালা মেরে থুয়েছি।
ওই দেখ আমার পোলার চিন্তা করে না।
তুমি কি মানুষ? তুমি কি মানুষ?
তুমি বাবাজি একটা কাজ করলে পারতা, তুমি যেখানে থাকো ওই এলাকায় কবরস্থান আছে না, আমি হাজার বিশেক টাকা দিয়ে দিই, ওইখানে নিয়ে দাফন টাফন করে ফেলবো।
আল্লাহ, ওই দেখ ওই কেমন শিমুর, আরে কেমন শিম, আল্লাহ কি মাটি ধরে বানাইছে।
লইয়া যাও, নেওয়ার ব্যবস্থা করো।
আরে আল্লাহ গো,
আর তুমি আনছো খামা খামিয়া
কি করবো এখন, ফ্রেন্ড হয়, এখন কিছু করার নেই।
ফ্রেন্ডটা তোমার এলাকাতে দাফন টাফন দিয়ে দিতা, খামা খাই এনে নিয়ে এসো না তুমি।
এত বছর পোলার কামাই খাইছাম, পোলা মরে গেছে, অনেক পোলার পোলা
তুমি কি বা
এরকম কান্নাকাটি কইরা চিৎকার বাইরা বাড়িঘর ভাঙলে তুই কি ভালো জায়গা মুটে যাবো গা?
আমার পোলা তোর পুরো লাগবো।
দৌড় দিলা কেন?
আসেন।
টাকার ব্যাগটা তো ঠিকই রাইখে আইছো ভিতরে নিয়া, কি লাশ দেখে কি ভয় লাগে? মানে টাকার কাছে কি বিক্রি হয়ে গেছি আমি? আমি মরি নাই, আমি জ্যান্ত একটা মানুষ, ঠিক ঠিক আছে?
টিপা তখন লাগবো না, আমার পোলা যাতে আছে, আর টিপন লাগবো না। আল্লাহ আমার পোলার বাঁচা রাখছে এই বেশি।
গত পাঁচ বছরে আমি নয় লাখ টাকা দিছি তোমাদেরকে, নয় লাখ টাকা দিছি। এখন আমি আমার মরার খবর শুই না, তুমি কি বলছো যে আমার লাশ দেশে পাঠানো লাগবে না? আমি তো চলে আমি একবার চলে আসছি প্রবাস থেকে। জাস্ট আমি আমার বন্ধুরে দিয়ে পরীক্ষা করছি যে আসলে আমার বাপ মা কতটা ভালোবাসে আমারে।
আসলে কি মানে তোরা অনেক ভালোবাসি তো, চিন্তা করছি তোর।
ভালোবাসি, মিথ্যা কথা কম বলো তো বাবা, যে কোনো সংসারে না হয়।
শোন
ছেলের লাশটা পর্যন্ত বলো যে দেশে আসা লাগবো না। পঞ্চাশ লাখ টাকার কথা শুই না বলছো ঠিক আছে ছেলের ওই দেশে মাটি দিয়া দে। এই পাঁচ পঞ্চাশ লাখ টাকার টাকার থেকে কি আমার মূল্য কম?
বাবা, মানুষ মরে গেলে আর তাহলে লিয়া শোন
আর জ্ঞান দিও না, পাঞ্জাবি একটা বড় টুপি একটা লাগাও মাথায়।
আমি আমি আচ্ছা আমার একটা কথা, আমার একটা কথা শোন,
তুমি কি নামাজ পড়ো? এক ওয়াক্ত নামাজ তো মনে হয় পড়ো না।
আচ্ছা কথাটা শোন।
কথাটা শুনে লো। আমাদের মুসলমান ধর্মে আছে বুঝছস, মানুষ মারা গেলে মৃত ব্যক্তিরে যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি দাফন কাফন করা, নাইলে
নামাজ পড়ে না এক ওয়াক্ত, জ্ঞান দেয় পাঁচ ওয়াক্ত।
না, কথাটা উনি ঠিকই বলেছে।
আর না আর নাইলে লাশের আজাব হয়। আমি তোরা ভালোবাসি।
ঠিক আছে বাবা, আমি এই বাসা ছাইরা চলে যাইতেছি, এই যে এখানে টাকা আছে ষাট লাখ টাকার মতো নিয়ে আইছি প্রবাস থেকে, ঠিক আছে?
ষাট লাখ
হ্যাঁ, আর আমি মরি নাই, ষাট লাখ টাকা নিয়ে আইছি, আমি মরি নাই, আমি জাস্ট হ্যাঁ আমি চলে যাইতেছি।
তুই যাবি কখন আবার? হ্যাঁ
এই বাড়িতে তোমরাই থাকো। এই বোন
না ভাই, আমি যাবো তোমার সাথে।
আর তুই কই যাবি?
আমি চলে যাই, আমি এই বাড়িতে থাকবো না।
না তুই কোনো জায়গায় যাবি না, তুই তুই বাসা থাকবি।
না, আমাদের টিকিট আন্টি।
আরে বেরতে বাইরে যাবো।
আর এই ষাট লাখ টাকা, এই ষাট লাখ টাকা আমি তোমার নামে স্ট্যাম্প করে দিয়ে দিছি, ঠিক আছে?
আরে পোলা বড় হয়েছে না,
আর আমার বোনেরে বিয়ে দিয়ে দিও, ঠিক আছে? আর বাকি লাইফটা আমি অন্য জায়গায় কাটায় দিব, সমস্যা নাই।
বিদেশ জায়গা আবার
বিদেশে আর কোনো বিদেশ যেত না, বিদেশে চলে আইছি। বিদেশ প্রবাসের মাটিতে আমি এই যে এত কষ্ট করি, শুধুমাত্র তোমাদের জন্য এত কষ্ট করি।
বাড়িটা ছয়তলা করুন না,
বাড়িটা ছয়তলা, এই এই বাসা নিয়ে কি তুমি কি কবরে যাইবা?
আমার ভাই যদি না থাকে বাড়ি দিয়ে কি হবে?
মাত্র তিনতলা হয়েছে।
তুমি এই বাড়িতে পচ্চা করলে মরো, আমি তোমাদের সাথে আর থাকবো না ভাই, আমি তোমার
আমার
তুই তো থাকবি না, কয়দিন পরে তোর জামাই তোরে লয়ে যাবো গা।
সাথে যাব।
এক টাকা পয়সা লো, আমার পোলা লাগে বেরে ওর লাগে
যা
শোন দোস্ত, তোর যেতে আপত্তি না থাকে তোর বিনা।
বের থাকুম না।
ঠিক আছে বন্ধু, তুইও তো ছেলে হিসাবে খারাপ না, তো বিয়া ঠিক আছে, তোদের বিয়ে ব্যবস্থা করতেছি, তোদের বিয়েতে আমি দশ লাখ টাকা খরচ করবো।
ভাইয়া আমি এত তাদের বিয়ে বসবো না।
তোর তো কয়েকদিন পরে বিয়ে দিতে হইব নাকি?
না, আমি এত তাদের বসবো না,
বুড়া হয় তারপরে যে মার মতো লাঠি বর দায়িত্ব শুন বিয়া করবো।
হ্যাঁ যাও তুমি, তুমি যাও, তুমি ঘরে যাও, যাও।
দরকার হয় তাই করবো, তুমি কথা বললো না।
তুমি আমার বাপ না, যাও, তুমি আমার বাপ না, আজ থেকে তুমি বাপ বলে
না না দোস্ত।
এই এই
পরিচয় দিবা না।
আয়না করে রাখে আসো।
চাবি, এই চাবি, এই চাবি, টাকা রোজ ওই ঘর টাকা
আজ টাকাগুলো
আন্টি
চাবি লো, চাবি লো, চাবি রে লস না।
চাবি দাও।
বাবা চাবি দাও, কামড়
চাবি দিব না, আমার জীবন
আমি জীবনে দেখছিলাম না আমার বাপের
দেবো কিন্তু।
আমার জীবন গেলে আমি চাবি দিব না।
মতো লুবি বাপ।
আমার।
আচ্ছা ঠিক আছে, টাকা
টাকা কেউ নিয়ে যায় নাই, টাকা এই জায়গায় আছে স্যার, টাকা তোমার কাছেই থাকবে, ঠিক আছে?
টাকা ওনার কাছে থাক, উনি বাড়ির মুরব্বী, সমস্যা নাই আঙ্কেল, সমস্যা নাই।
টাকা কেউ নিয়ে যাইবে না, এগুলা টাকা ইনকাম করছি তোমাদের জন্য, নিয়ে যাইবো না, টাকা ইনকাম করছি তোমাদের জন্য।
ব্যাগটা ব্যাগটা ঘরে লইছি।
আর ব্যাগটা নিয়ে যাও। আচ্ছা নিয়ে যাও বোন, যাও।
আসলে।
টেনশন করো না, যেই টাকা নিয়ে আইছি বাকি লাইফটা দেশে একটা ব্যবসা বাণিজ্য কইরা এই জায়গায় কাটাবো, ঠিক আছে? রুমে যাও, আমি রুমে যাই। এই যা তুই তোদের বাড়িতে গিয়া তোর আব্বা মারে জানা দে যে আমার মেয়ে পছন্দ হয়েছে, তোর আব্বা মার বলিস আসতে বাসায় যা।